রবীন্দ্রনাথের রূপকধর্মী নাটক কোনটি? তাসের দেশ। নগর ও গ্রামের জীবনের পটভূমিতে রচিত উপন্যাস কোনটি? নীড়সন্ধানী। নিপাতনে সিদ্ধ সন্ধির প্রয়োগ কোনটি? স্বৈরণী। শুদ্ধ বাক্য কোনটি? অধ্যয়নই ছাত্রদের তপস্যা। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, এ চরণ দুটির রচয়িতা কে? জীবনানন্দ দাশ। ময়মনসিংহ অঞ্চলে গীত হয় কোন গান? জারি। নিচের কোনটি তৎসম শব্দ? পত্র। স্থিতধী শব্দের অর্থ কী? স্থির বুদ্ধি সম্পন্ন। কোনটি মৌলিক শব্দের উদাহরণ? গোলাপ। কোনটি গ্রিক শব্দ? সুড়ঙ্গ। কোনটি তালব্য বর্ণ? হ্রস্ব ই। অর্ধাসন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? অর্ধযোগ অসন। কোনটি প্রাণী ও অপ্রাণীবাচক উভয় শব্দে ব্যবহৃত হয়? সমূহ। তাজা তাজা বিশেষণ দুটি কোন শব্দটির পূর্বে বসানো ঠিক হবে? মাছ। নিচের কোনটি প্রাতিপাদিক? ফুল। উক্তি শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? বজ্যোক্তি। উপসর্গ কতভাবে বিভক্ত? তিন ভাগে। কোনটি রূপক কর্মধারয় সমাস? প্রেমঢোর। কোনটি দূরত্ববাচক সর্বনাম? উহা। সোনার বাংলা গর্ব মোরা কোন কারক? করণ। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যকে অণুবিশ্ব বলা হয়? মানসী। লাজুকলতা গল্পগ্রন্থটি কার রচিত? মানিক বন্দ্যোপাধ্যায়। ইন্দ্রিয়কে জয় করেছে যে এক কথায় প্রকাশ কোনটি? জিতেন্দ্রিয়। অর্বাচীনের বিপরীতার্থক শব্দ প্রাচীন। যা পূর্বে ছিল এখন নেই এক কথায় কি হবে? ভূতপূর্ব। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলে পদ। কোনটি শুদ্ধ বানান? ত্রিহায়ন। বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি।